বরিশালের কোনো ছেলেকে বিয়ে করবে না চিত্রনায়িকা শিরিন শিলা। তিনি সোজা সাপটা জানিয়ে দিলেন তার পরিবারকে এবং মিডিয়াকে। তো যেহেতু নায়িকা মানুষ, তার তো অনেক ইন্টারভিউ সাধারণত লোকজন নিয়েই থাকে, নিবে, এটা একটা কমন বিষয়। তো এক সাংবাদিক তাকে প্রশ্ন করলেন, বয়স তো কম হয়নি, বিয়ে করছেন কবে? তো শিরিন শিলা বলেন যে দুই হাজার চব্বিশ সালে আমার চিন্তা ভাবনা আছে বিয়ে শাদী করে ফেলার, আমি বিয়ে শাদী করব, আমার জন্য ছেলে খোঁজা হইতেছে, ছেলে দেখতেছে। তিনি বলেন, আমার যে কোনো জেলাতেই বিয়ে করার মতো অবস্থা আছে, একমাত্র বরিশাল ছাড়া। বরিশাল করে বিয়ে করার লাগে মেন্টালি প্রস্তুতি এখনও আমি নেই নাই। বলে আমার আসলে কোনো ইচ্ছে নাই যে কোনো বরিশালে টরিশালে বিয়ে করার। তার আসলে মানুষ হিসেবে কীরকম যেন আমি জানি না, যার জন্য বরিশালে বিয়ে করার মতো আগ্রহ আমার নাই, আমার কোনো ইচ্ছে নাই। তো এখন তো শিরিন শিলা তো সোজা সাপটা জানিয়ে দিলেন, তিনি যা কিছুই করেন না কেন কোনো বরিশালে বিয়ে করবেন না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।